তো? দাঁড়াও দি, ফোনটা দিয়ে দেখি কি হয়েছে আবার। সমলক্ষ জীবনটা শেষ হয়ে গেল। এখান তো দেখা যাইতেছে একজন একটা শেয়ারও দিছে আবার, কত ভালোবাসে আমাকে, দেখছো? এত ভালোবাসে মানুষ আমাকে, মাঝে মধ্যে মনে হয় যে রুহুটা কাটটা খাওয়াই দিই। কালোটা কি? কালোটা কালোটা হয়েছে দুধের কভার, বুঝছো? এটা না পারলে তো খালি তুল তুল করে লড়বে সরবে। হ্যাঁ, এটা হচ্ছে না কে? তোমার মা বোনে কি ফেন না? এ পাড়ার ঘরে পাড়া, তোর মা বোন কি ফেন না রে? হ্যাঁ, নাকি তোর মা বোনের ঢারা দিন খালি ফালাফালি করে? একটা থাপড় দিব এরা। মারাত্মক শব্দ মুতের। না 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 না, no baby, Abdul Malek baby, wrong information তুমি পেয়েছো। মুতের শব্দ না এটা, এটা ছিল হচ্ছে কিসের শব্দ জানো? কারণ আমি মুতা বা হাগার আগেই আমি কি করি, কলডারে ছাড়িয়া লই। I am very intelligent, very smart girl. বাস যাও, তোমরা এটা মনে করি না আফার মুতের শব্দ হইমু। No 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 no, not at all, never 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 ever never, কোনোদিনও শুনতে পারবে না। কারণ হাগা মুতার আগেই মনে করো আমি কল ছাড়িয়া লই, কলের শব্দ আর মুতের শব্দ টের পাওয়া যায় না। সমলক্ষ হয়ে গেছে। খারাও, লাইভটা একটু শেয়ার দিয়া দেয়, একটু শেয়ার দিয়া নেই, বুঝাও। তোমরা তো শেয়ার দিতে চাও না, কিপটা বেটাগুলারা, কিপটা মহিলাগুলারাও হিংসা করে খালি আমার লাগে। 2 4 6 8 খালি মোর লাগে হিংসা করে। মোর লাগে হিংসা করলে হইবে মনুরা গাইসরা? মুই হইছি একটা পাগল ছাগল মানুষ, পাগল গুলাকে কেউ কোনোদিন হিংসা করে কও? পাগল গুলাকে যারা হিংসা করে হেরা তো বলত। কিন্তু মনুরা গাইসরা মোর ওই ফোনে কোনো কমেন্ট দেখতে পারতাছি না। হ্যাঁ, এটা কোনো কথা কও তো? জিম করছি আজকে, সামান্য জিম করে গেছি, বুঝছো? আজকে জিমে খালি প্রোটিন খাইছি, খালি প্রোটিন খাইছিস। এখন তো মনে করে শরীরটা পুরো গরম হইয়া খালি মনে করে যে কেউ পাইলে কামড়াইয়া খাই লাইতাম, কিন্তু সমস্যা নাই। যেদিন পামু মনে করো এক মাস পর্যন্ত কোনো ভিডিওতে আসবো না, গলা ধরে খালি জামাইয়ের গলা ধরে ঘুমাই থাকবো, বুঝ যাও। হা হা হা। এমডি ওমন ফারুক, গরিবের সেফুদা, গরিবের সেফদা, গরিবের সেফদা মানে what do you mean? I am not গরিব, আমি একজন মিলিয়নের মালিক এবং আমি খুবই ধনী ব্যক্তি। আমাকে গরিব বলবো না, আমাকে কেউ গরিব বললে আমি খুব রাগান্বিত হই, ঠিক আছে? গরিব যদি হয় সেফুদা হইতে পারে, আমি গরিব না। কারণ হয়েছে আমি হচ্ছি ধনী মানুষ, আলহামদুলিল্লাহ, একদম সুস্থ সবল একজন ধনী মানুষ আমি।
তো আমার লক্ষ্য কইরা এখানে কি হইতাছে দেখি। আপু I miss you, কেমন আছো? প্রিন্স নদী, হাই নদী, my dear sweet beauty sister, really I am fine. চলো let's come with me, I am very hungry no, বুঝছো, খুবই ক্ষুধার্ত আমি, যাওনি, অনেক খিদা লাগছে আমার। এই জিম করলে এত খাই, খাওয়ান যে কই যায় আল্লাহই জানে, আর কইও না খাওয়ান মান যে কোথায় যায়, কই কি করে। হ্যাঁ আজকে এই যে দেখো মুখের ক্রিম কিনা নিয়ে এসেছি, ক্রিম না এটা হলো সিরাম, সিরাম সিরাম কিনছি, সিরাম শেষ হয়ে গেছে।